নমস্কার বন্ধুরা, অনেক রকমভাবে সিম সর্ষে পোস্ত বানিয়ে খেয়েছেন, এবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন। কিছু সিম ধুয়ে সিমের আঁশগুলি ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর নিয়ে নিলাম কিছু মটরশুঁটি। এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে প্রথমে সিমগুলি দিয়ে দিলাম। সিমের মধ্যে অল্প পরিমাণে লবণ আর হলুদটাও দিয়ে দিলাম। সিমগুলি একটু নাড়িয়ে দিয়ে মটরশুঁটিটা দিয়ে দেব। এখন সিম আর মটরশুঁটি হালকা করে ভেজে নেব। সিম আর মটরশুঁটিটা ভাজা হতে হতে মশলাটা পেস্ট করে নিচ্ছি। কিছু সর্ষে নিয়ে নিলাম আর পোস্তদানা নিয়ে নিলাম। ঝাল অনুযায়ী দুটো কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে পোস্ত সামান্য লবণ দিয়ে ভালো করে পেস্ট করে নেব। উপকরণগুলি আপনারা কম বেশি করে নিতে পারেন। সিম আর মটরশুঁটিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সর্ষে পোস্তটাও ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন কড়াইটার মধ্যে আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি পড়ে গেছিলো তাই তুলে নিয়েছি। এই তেলটার মধ্যে কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, পেস্টটা দিয়ে দিলাম। সামান্য হলুদ দিয়ে পেস্টটা কষিয়ে নেব। তাছাড়া সিম আর মটরশুঁটি ভেজে নিয়েছিলাম, এটার মধ্যেও অনেক তেল লেগে আছে। সর্ষে পোস্তটা অনেকটাই কষিয়ে নিয়েছি। ভেজে রাখা সিম আর মটরশুঁটি দিয়ে দিলাম। পেস্টটার সাথে একটু কষিয়ে সামান্য ফুটানো গরম জল দিয়ে সিমগুলি আর মটরশুঁটি সিদ্ধ করে নেব। সিম পোস্ত অনেকটাই কষিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণে ফুটানো গরম জল দিয়ে দেব। একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর জলটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সামান্য লবণ। সিম আর মটরশুঁটিটা সিদ্ধ হতে হতে জলটাও শুকিয়ে যাবে। এখন দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী সামান্য চিনি।
দেখো গ্রেভিটা অনেকটি শুকিয়ে গেছে, সিমটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এই সময় যদি তোমরা কাঁচা সরিষা তেল দিতে চাও তাহলে দিয়ে ঢাকা দিয়ে দেবে। সিম মটর পোস্ত রেসিপিটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা অসাধারণ খেতে হয়েছে, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আবার দেখা হচ্ছে আরেকটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।